Travel moments with Bilson YouTube channel থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আমার আমার জীবনের প্রথমবারের মতো বিমানে চড়ে ভ্রমণ করার অভিজ্ঞতা, কক্সবাজার থেকে ঢাকা কিভাবে আমরা এসেছিলাম বিমানে চড়ে এবং আমার যে উত্তেজনা কীরকম ছিল, তাহলে আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখি। বিমানে ওঠার আগে আমরা ছবি তুলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিমানের সামনে দাঁড়িয়ে আছি। এই বিমানে করে আমরা যাব, আপনারা দেখতে পাচ্ছেন। বিমান হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন কক্সবাজার, বাই বাই। বিমানে চড়ব, তাই শেষবারের মতো ভিডিও করে নিচ্ছি। একদম এখন বিমানে ওঠার সময় হয়ে গেছে, যে যার মতো ভিডিও করে নিচ্ছে, ছবি উঠে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা খুবই এক্সাইটেড, কিছুক্ষণের মধ্যে আমরা বিমানে উঠব। বিমানে উঠে পড়লাম, সিটে বসে পড়লাম, একজন দাদার সাথে আছি। খুবই এক্সাইটেড, অন্যরকম অনুভূতি যা ভাষায় প্রকাশ করা যাবে না। মেঘের সাথে লুকোচুরি খেলা হবে। জীবনের প্রথমবার বিমানে চড়ার স্বপ্নটা অনেক ছোটবেলা থেকে ছিল, কিন্তু কখনো ভাবিনি সত্যি সত্যি একদিন সেই স্বপ্ন বাস্তব হবে। কক্সবাজার থেকে ঢাকার পথে এই ছোট্ট বিমান ভ্রমণটা আমার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতাগুলোর একটা হয়ে থাকবে। সকালটা শুরু হয়েছিল অন্যরকম উত্তেজনা নিয়ে। আমরা সবাই মিলে এয়ারপোর্টে পৌঁছানোর পর মনটা বারবার বলছিল, এটা কি সত্যি হচ্ছে? চেক ইন, সিকিউরিটি, বোর্ডিং সব কিছু একেবারে নতুন, একেবারে অন্যরকম। প্রতিটা ধাপের কৌতূহল আর আনন্দ চোখ বড় হয়ে যাচ্ছিল। যখন প্রথমবার বিমানের সিঁড়ি বেয়ে উপরে উঠছিলাম, তখন যেন নিজের ভেতরে একটা শিশুকে খুঁজে পেলাম, যে বিষয়ে তাকিয়ে আছে চারপাশে প্রতিটা জিনিসের দিকে। বিমানে বসে জানালার পাশে জায়গায় পেয়েছিলাম, আর সেখান থেকে শুরু হয় আসল জাদু।
বিমান রানওয়েতে গতি নিচ্ছিল, হঠাৎ এক ঝাঁকুনি, আর তারপর ধীরে ধীরে মাটি ছেড়ে আকাশে উড়ে গেল আমাদের যাত্রা। সেই মুহূর্তে বুকটা কেঁপে উঠেছিল আনন্দে। নিচের কক্সবাজার শহরটা ছোট হতে হতে মিলিয়ে গেল চোখের সামনে, আর চারপাশে পাশে শুধু মেঘ, নীল আকাশ আর সাদা তুলোর মতো ছায়া। মেঘের মধ্যে দিয়ে যাওয়ার সময় জানালার বাইরে তাকিয়ে আমি শুধু অবাক হয়ে গিয়েছিলাম। এত কাছ থেকে মেঘ দেখব এটা কখনো কল্পনা করিনি। মনে হচ্ছিল যেন স্বপ্নের ভেতরে আছি। মাঝে মাঝে মনে হচ্ছিল সত্যি কি আমি বিমানে আছি নাকি কোনো সিনেমার দৃশ্য। আমরা সবাই বিমানে অনেক আনন্দ করেছি, একসাথে হাসি, তাত্রা, ছবি তোলা, ভিডিও করা, সব মিলে এক অপরূপ মুহূর্ত। আমাদের বসের প্রতি সেই মুহূর্ত কৃতজ্ঞতা মন ভরে গিয়েছিল। উনি না থাকলে হয়তো কখনোই এই অভিজ্ঞতা হতো না। বিমান ধীরে ধীরে ঢাকার আকাশে পৌঁছায়। শহরের আলো, গাড়ির সারি, নিচের দৃশ্য, সব কিছু আবার এক নতুন রূপে ধরা দেয়। একসময় বিমান অবতরণ করে আর আমরা আবার মাটিতে পা রাখি, কিন্তু হৃদয় থেকে যায় সেই কয়েক মিনিটের আকাশ ভ্রমণের অসাধারণ স্মৃতি। এই ভ্রমণ শুধু একটা গন্তব্যে পৌঁছানো ছিল না, এটা ছিল নিজেদের স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে যাওয়ার সব গল্প। প্রথমবার বিমানে চড়ে আমি বুঝতে পেরেছি, যদি ইচ্ছা থাকে তাহলে একদিন না একদিন আকাশ ছোঁয়া যায়। আমরা এখন রানওয়েতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আছি। আমাদের বিমান ল্যান্ড করেছে। ওকে গাইস, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি এতক্ষণ আমাকে ধৈর্য ধরে দেখার জন্য, ধৈর্য ধরে আমার কথাগুলো শোনার জন্য। আসলেও আমার জীবনে এই প্রথম বিমান জার্নি করলাম। কখনো চিন্তা করিনি যে বিমানে চড়বো, আকাশে উড়বো, আমার স্বপ্ন পূরণ হবে। আজকে বাস্তবে আমার বিমানে ওঠার সেই স্বপ্নটা পূরণ হলো আপনাদের প্রার্থনায়, আপনাদের দোয়ায়। আশা করি এইভাবেই সবসময় আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। Bye bye.
না না রে, না।
আমাদের একসাথে। আমরা এখন অধীর আগ্রহে অপেক্ষায় আছি আমাদের লাগেজ এবং ব্যাগের জন্য। ওই পাখি আমরা নিজেরা আলাপ আলোচনা করতেছিলাম এবং জার্নিটা কেমন হয়েছে তা বিস্তারিত আলাপ আলোচনা করে আনন্দ ফুর্তি করতেছিলাম। ধন্যবাদ।